কোটা নিয়ে যারা আন্দোলন করছে তারা আইন মানে না, সংবিধান বোঝে না। যতক্ষণ পর্যন্ত আদালতে বিষয়টি সমাধান না হবে ততক্ষণ কিছুই করার নেই। বিকেলে গণভবনে চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী sheikh hasina এসব কথা বলেছেন। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলনকারীরা কোনো ধ্বংসাত্মক কাজ করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষকদের চলমান আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, পেনশন নিয়ে শিক্ষকদের দাবি বিভ্রান্তিকর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আন্দোলন না হলে ভালো লাগে নাকি?
বাংলাদেশের উন্নয়ন অংশীদার এশিয়ার বৃহৎ অর্থনীতির দেশ চীনে গেল সপ্তাহেই সফর করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina। যে সফর গত দেড় দশকের কৌশলগত সম্পর্ককে আরও এক ধাপ উন্নীত করার, যেখানে মিলেছে প্রযুক্তি, অর্থনীতি সহ উন্নয়ন খাতে সহযোগিতার আশ্বাস।
প্রিয় সাংবাদিক
এই সফর নিয়ে রবিবার বিকেলে গণভবনে সংবাদ সম্মেলন করেন প্রধানমন্ত্রী sheikh hasina। শুরুতেই লিখিত বক্তব্যে সরকার প্রধান জানান, চার প্যাকেজে দুই বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ সহায়তা দিতে সম্মত হয়েছে চীন। তবে প্রয়োজনের অতিরিক্ত কোনো অর্থ সহায়তা নেওয়া হবে না বলেও জানান তিনি।
কিছু অনুদান দেবেন, আমাদের কিছু কিছু ক্ষেত্রে সুদমুক্ত ঋণ দেবেন, আর রেয়াতি ঋণ ও বাণিজ্যিক ঋণ, এই চারটি ক্ষেত্রে সহায়তার কথা উল্লেখ করেন। এই চারটি প্যাকেজের আওতায় চীন বাংলাদেশকে দুই বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ প্রদানে সম্মত হয়েছে।
এরপরই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন প্রধানমন্ত্রী। এ সময় কোটা আন্দোলন নিয়ে প্রশ্নের উত্তরে সরকার প্রধান জানান, আদালত থেকে সমাধান না আসলে সরকারের কিছুই করার নেই। বলেন, আন্দোলনের নামে ধ্বংসাত্মক কাজ করলে আইন নিজ গতিতে চলবে।
আদালত কোনো রায় দেয় বা কোর্টের যখন কোনো রায় হয়, সাধারণত সেই রায়ের বিরুদ্ধে এক্সিকিউটিভ অথরিটির এখন এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই, কারণ কোর্টেরটা কোর্টেই সমাধান করতে হবে। এখন যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না, আদালত মানবে না, সংবিধান কি তা তারা চেনে না, বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা, বিধিমালা বা ধারা থাকে সেটা বা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই, কোনো জ্ঞানই নাই। আদালত যখন কথা বলেছে, আদালত যখন আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
প্রশ্ন ফাঁস ইস্যুতে প্রধানমন্ত্রী বলেন, যারা এর সুবিধা নিয়েছে তাদেরও ছাড় দেয়া হবে না। সরকারের চলমান দুর্নীতি বিরোধী অবস্থান তুলে ধরে প্রধানমন্ত্রী এ নিয়ে তার জিরো টলারেন্স নীতি স্পষ্ট করেন। এ সময় প্রধানমন্ত্রী আরও বলেন, দুর্নীতি নিয়ন্ত্রণে দেখা হবে না কে আপন কে পর।
আমি কঠোর হয়েছি বলেই কিন্তু ধরা পড়ছে, এটা মাথায় রাখতে হবে। এর আগে কখনো কেউ ওভাবে দুর্নীতির বিরুদ্ধে অভিযান করেনি। আমি তো বলছি আমার জিরো টলারেন্স, এর আগে জঙ্গিবাদ ঠিক করার কথা ছিল, সেটা আমরা করেছি। কারণ একটা তো চট করে হবে না, দীর্ঘদিনের সমস্যা, এই সমস্ত জঞ্জাল সাফ করতে হচ্ছে। তো জঙ্গিবাদ যখন আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম, এখন দুর্নীতি, যেটা আমার জিরো টলারেন্স ঘোষণাই আছে, আমি সেটা ধরছি। আর আমরা খুঁজে বের করছি বলেই কিন্তু আপনারা জানতে পারছেন।
এ সময় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেন। বলেন, গণতন্ত্রের ছবক দেয়া দেশ এটা নিয়ন্ত্রণ করতে পারছে না, যা দুঃখজনক।
আমেরিকার মতো সভ্য দেশে যারা গণতন্ত্রের এত বড় প্রবক্তা, এত বড়, সেই দেশে এই ঘটনা ঘটবে কেন, সেটাও তো আমাদের একটা প্রশ্ন।
Towhid Mithun, Jamuna news, Dhaka.